বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব যে একজন বাণিজ্যিক আমদানিকারক কত পার্সেন্ট ভ্যাট প্র্যাকটিস করবে, অথবা বাণিজ্যিক আমদানিকারকের ভ্যাট কত ধরনের হতে পারে, তার জন্য কি সাড়ে সাত পার্সেন্ট না দশ পার্সেন্ট না পনেরো পার্সেন্ট না শূন্য পার্সেন্ট, এবং একজন বাণিজ্যিক আমদানিকারক যদি সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট প্র্যাকটিস করে তাহলে রেয়াতের বিষয়টা কি হবে, অথবা দশ পার্সেন্ট প্র্যাকটিস করলে রেয়াতের বিষয়টা কি হবে, এবং পনেরো পার্সেন্ট প্র্যাকটিস করলে আপনার রেয়াত পাবে কিনা, বা রেয়াত যদি পেয়ে তাহলে পালে মানে রেয়াত যদি পায় তাহলে কী ধরনের কমপ্লায়েন্স করতে হবে, এবং একজন কমার্শিয়াল ইম্পোর্টার কি শূন্য হারের সুবিধা নিতে পারবে কিনা, এই বিষয়টি পুরো বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত শুধু আপনারা জেনে থাকবেন, কমার্শিয়াল ইম্পোর্টার যারা আছে, যারা বাণিজ্যিক আমদানিকারক, যারা আইআরসি এর মাধ্যমে পণ্য বিদেশ থেকে আমদানি করে থাকে, তাদের ইম্পোর্ট স্টেজে হতে পারে ভিএটি পনেরো শতাংশ এবং এটি পাঁচ শতাংশ, তাহলে মোট কত শতাংশ, অর্থাৎ বিশ শতাংশ তারা এটি দিয়ে আসতে চাইবে। এটি মূল কথা হলো যে আপনার ভ্যাট এবং এটি সহ টোটাল দিচ্ছে কত, বিশ শতাংশ। এখন এর মধ্যে থেকে পনেরো শতাংশ যে ভ্যাটটা দিয়ে আসতেছে সেটা সে রেয়াত নিয়ে নেবে, এবং অতিরিক্ত যে এটি দেওয়া হয়েছে অ্যাডভান্স ট্রেড ভ্যাট যেটা হয়, অ্যাডভান্স ট্যাক্স যেটা আগে ছিল এটিভি, সেটা এখন এটি হয়েছে অ্যাডভান্স, মানে আগে ছিল এটিভি অ্যাডভান্স ট্রেড ভ্যাট, সেটা এখন এটি হয়েছে অ্যাডভান্স ট্যাক্স হয়েছে, এটা সমন্বয় করতে পারবে। এক্ষেত্রে যেটা করতে হবে, এই বাণিজ্যিক আমদানিকারককে মূল্য ঘোষণা দিতে হবে, এবং মূল্য ঘোষণা দেওয়া ছাড়া কিন্তু রেয়াত নেওয়া যাবে না, এবং রেয়াত নেওয়ার জন্য বিশেষ কিছু কমপ্লায়েন্সগুলো আছে, সেই কমপ্লায়েন্সগুলোও আপনাকে করতে হবে। এখন কথা হলো যে যদি এমন হয় যে বাণিজ্যিক আমদানিকারকের ইম্পোর্ট স্টেজে যদি ভ্যাট না থাকে, অর্থাৎ শুধুমাত্র এটি থাকে, তাহলে এটি থাকে পাঁচ পার্সেন্ট। এখন আপনারা জেনে থাকবেন যে বর্তমানে যে মানে ব্যবসার জন্য ট্রেড ভ্যাট, মানে ব্যবসার জন্য ট্রেডিং ভ্যাট কত, সেটা আগে ছিল পাঁচ পার্সেন্ট, সেটা এখন হয়েছে সাত সাড়ে সাত পার্সেন্ট। এবং এই বাণিজ্যিক আমদানিকারক যদি উৎসে কর্তনকারী সত্তা নিকট বিক্রি করে থাকে, সেক্ষেত্রে তার ভ্যাট হয়ে যাবে উৎসে কর্তনকারী কাটবে হলো দশ শতাংশ, অর্থাৎ সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট কমপ্লায়েন্স করলেও সাড়ে সাত পার্সেন্ট রেটে মূসক ছয় দশমিক তিন ইস্যু করলেও উৎসে কর কর্তনকারীরা কত পার্সেন্ট কাটবে, দশ শতাংশ কাটবে। এখন কী হিসেবে কাটবে, যোগানদার হিসেবে তার উৎসে ভ্যাট কর্তন করে ফেলবে। এখন কথা হলো তারা যদি পাঁচ পার্সেন্ট শুধু এটি থাকে, ভিএটি যদি না থাকে, তাহলে তাদের জন্য ওয়াইজ হবে সাড়ে সাত পার্সেন্ট প্র্যাকটিস করা। তবে আড়াই শতাংশ কিন্তু বেশি হয়ে গেছে, তাদেরকে কিন্তু মূল্য ঘোষণা তো দিতে হবেই, এটা একটা বিষয়গুলো রয়েছে। এখন কথা হলো যদি এমন হয় যে তারা দশ শতাংশ যদি ওরা কমার্শিয়াল ইম্পোর্টার তো জানে যে উৎসে কর্তনকারীর কাছে বিক্রি করলে দশ শতাংশ ভ্যাট উৎসে কর কর্তন করে। তাহলে উনি যদি দশ শতাংশ উল্লেখ করে দেন তাহলে দশ শতাংশ হলে সেটা কিন্তু কি হয়ে যাবে, সেটা যোগানদারের আওতায় কিন্তু চলে যাবে। তো যোগানদারের আওতায় চলে গেলে যোগানদারের জন্য আলাদাভাবে কোনো মূসক ফোর পয়েন্ট থ্রি অর্থাৎ ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট সহগ ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট বা সহগ ঘোষণা করতে হয় না। বাট রেয়াত কি নিতে পারবে? ফিফটিন পার্সেন্ট ছাড়া রেয়াত নিতে পারবে না। আবার এই যোগানদার, এই কমার্শিয়াল ইম্পোর্টার অনেক সময় কি যোগানদারের সুবিধাটাও তারা নিতে পারে যদি তাদের বিন সার্টিফিকেটে অনেক সময় সাপ্লায়ার কথাটা উল্লেখ থাকে যে কমার্শিয়াল ইম্পোর্টার এবং সাপ্লায়ার, তাহলে কি হয় এটাও যোগানদারের কাছাকাছি হয়ে যায়। তবে যোগানদারের ডেফিনেশন আলাদা রয়েছে, সেই বিষয়গুলো আমরা আলাদাভাবে বলবো। তাহলে কিছু কমপ্লায়েন্স আমাদের ইয়া রয়েছে, সেটা যদি আমরা একটু সামারি করে আপনাদেরকে বলি তাহলে দেখেন যে সরবরাহ মূল্য হবে অ্যাকচুয়াল, অর্থাৎ যে মূল্য পাওয়া যাবে তার মধ্যে ভ্যাট অন্তর্ভুক্ত থাকবে। এখানে মূসক ফোর পয়েন্ট থ্রিতে মূল্য সংযোজনের সুনির্দিষ্ট কোনো হারের প্রয়োজন নেই। অর্থাৎ মূল কথা হলো যে আপনার যদি ইম্পোর্ট স্টেজে ফিফটিন পার্সেন্ট ভ্যাট দিয়ে থাকেন তাহলে এবং এটি ফাইভ পার্সেন্ট দিয়ে থাকেন তাহলে মোট কথা হলো বিশ শতাংশ। এই বিশ শতাংশের ব্যাক ক্যালকুলেশন করলে হয় তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট। তাহলে তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট ভ্যালু এডিশন করলে আপনার কোনো রকম ভ্যাট দিতে হবে না। তো তাহলে কি এর চেয়ে বেশি ভ্যালু অ্যাডিশন করলেই আপনার ভ্যাট দিতে হবে। তো আপনি যদি চৌত্রিশ পঁয়ত্রিশ করেন অনেক সময় ভ্যাট অফিস মানতে চায় না, তার মানে কি তেত্রিশ দশমিক তিন তিনের বেশি আপনাকে ভ্যালু অ্যাডিশন করতে হবে। ভ্যালু অ্যাডিশন করে ইম্পোর্ট স্টেজে যে ভিএটি অথবা এটি দিয়ে আসছেন সেটা ভিএটি রেয়াত নেবেন এবং এটি সমন্বয় করবেন। আচ্ছা, এখন কথা হলো এই বাণিজ্যিক আমদানিকারক সাড়ে সাত পার্সেন্ট, দশ শতাংশ বা পনেরো শতাংশ অথবা শূন্য পার্সেন্ট অব্যাহতি হারের সুবিধায় আমদানিকৃত পণ্য সরবরাহ করতে পারবেন এবং সেক্ষেত্রে মূসক ছয় দশমিক দুই দশমিক এক রেজিস্টার খাতাপত্র তাকে মেনটেন করতে হবে, পণ্য বিক্রির সময় সিক্স পয়েন্ট থ্রি ইস্যু করতে হবে এবং মূসক রেজিস্টার তাকে রাখতে হবে। এখন এই যদি কমার্শিয়াল ইম্পোর্টার অর্থাৎ সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট, তিনি বর্তমানে যে ট্রেডিং ভ্যাট সাড়ে সাত পার্সেন্ট এর আওতায় তিনি পণ্য সরবরাহ করবেন, এজন্য মূসক ফোর পয়েন্ট থ্রি দাখিল করতে হবে। উৎসে কর কর্তনকারী সত্তার নিকট বিক্রি করলে কত দশ শতাংশ কাটবে, অর্থাৎ সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট উল্লেখ করেও four point three sorry six point three issue করলেও অতিরিক্ত আড়াই শতাংশ বেশি কাটবে, যেটা সমন্বয় করতে হবে। অন্য কোনো সেলসের এগেনস্টে আপনাকে কি করতে হবে, সমন্বয় করতে হবে। তাহলে দশ শতাংশ কিভাবে কাটবে, তারা যোগানদার হিসেবে বিবেচনা করে কাটবে। আচ্ছা, যদি দশ শতাংশ, এখন আপনি চিন্তা করতেছেন যে আপনি বিক্রি করলে তো দশ শতাংশ তারা কেটে ফেলতেছে যোগানদার হিসেবে, তাহলে আপনি সিক্স পয়েন্ট থ্রি যোগানদার হিসেবে দশ শতাংশ উল্লেখ করেও আপনি ইস্যু করতে পারেন। যদি দশ শতাংশ উল্লেখ করে দেয় উল্লেখ করে আপনি সিক্স পয়েন্ট থ্রি ইস্যু করেন তাহলে আপনি বিবেচিত হবেন যোগানদার হিসেবে এবং যোগানদারের ক্ষেত্রে ফোর পয়েন্ট থ্রি দাখিলের কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এখন কথা হলো যে আপনি যদি পনেরো শতাংশ ভ্যাট প্র্যাকটিস করেন তাহলে ইম্পোর্ট স্টেজে যে পনেরো শতাংশ ভ্যাট এবং হ্যাঁ পাঁচ পার্সেন্ট এটি দিয়ে আসছেন, সেটা কি করতে পারবেন, একটা রেয়াত নিতে পারবেন আর একটা সমন্বয় করতে পারবেন। এবং পণ্য বিক্রির আগে পণ্য প্রত্যেকটি পণ্য বিক্রির সময় সিক্স পয়েন্ট থ্রি ইস্যু করতে হবে, মূসক ফোর পয়েন্ট থ্রি দাখিল করতে হবে, six point two point one maintain করতে হবে এবং সিক্স পয়েন্ট টেনের যে বিধান সেটাও কিন্তু আপনাকে কী করতে হবে, পরিপালন করতে হবে। বাট পনেরো পার্সেন্ট ভ্যাটে যদি আপনি পণ্য সরবরাহ করেন তাহলে আমদানি পর্যায়ে যে বিষয়টা আমরা বললাম যে ভিএটি রেয়াত নেবেন, এটি সমন্বয় করবেন, এক্ষেত্রে উৎসে ভ্যাট কর্তন করতে হবে না। কিন্তু যদি এমন হয় যে আপনি জিরো পার্সেন্ট রেটের সুবিধা যদি নিতে চান তাহলে কি করতে হবে, তাহলে আপনাকে কি করতে হবে, শতভাগ রপ্তানিকারক যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে ব্যাক টু ব্যাক এলসির মাধ্যমে আপনাকে পণ্য সরবরাহ দিতে হবে। তো পণ্য সরবরাহ দিলে সেক্ষেত্রে জিরো ভ্যাটের সুবিধাটা পাবেন। তবে ওই জিরো ভ্যাটের সুবিধাটা পাবেন এজন্য যে আপনাকে তখন তারা কি হিসেবে যোগানদার সেবা হিসেবে ট্রিট করবে এবং ভ্যাট কমপ্লায়েন্স মেনটেন করে আমদানি পর্যায়ে পরিশোধিত যে মূসক রেয়াত সেটা মূসক সেটা রেয়াত নেওয়া যাবে। এখন শূন্য পার্সেন্ট হলে তো রেয়াত নেওয়াটা কি, রেয়াত নিতে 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 কি হবে, আপনার যেহেতু লোকাল যদি সেল না থাকে, লোকাল যদি কোনো কিছু না থাকে তাহলে তো আপনি রেয়াত নিতে পারবেন না, তার মানে এটা অটোমেটিক একটা নির্দিষ্ট সময়ের পরে সেটা রিফান্ডেবল পজিশনে চলে যাবে। আচ্ছা, এখন এই যে আমরা অব্যাহতি সুবিধা যেটা বললাম যে শূন্য পার্সেন্টেজে শূন্য পার্সেন্ট সুবিধাটা কীভাবে পাচ্ছেন, যে আপনি যদি শতভাগ রপ্তানিকারক প্রতিষ্ঠানকে সরবরাহ করে থাকেন তাকে তাহলে আপনাকে ডিমড এক্সপোর্টার হিসেবে বিবেচিত হবে বিবেচিত হবেন। তবে আপনাকে ব্যাক টু ব্যাক এলসির মাধ্যমে কাজ করতে হবে, অর্থাৎ দেশের মধ্যে সে গুডস বা সেবা সরবরাহ দেওয়ার পরেও আপনি যদি ফরেন কারেন্সিতে পেমেন্টটা নেন তাহলেই কিন্তু শতভাগ রপ্তানিকারকের যে সুবিধাটা শূন্য হার মানে শত মানে ডিমড এক্সপোর্ট যেটা প্রচ্ছন্ন রপ্তানিকারক হিসেবে বিবেচিত হবে। আচ্ছা, অব্যাহতি সুবিধা এখানে যোগানদার হিসেবে শতভাগ রপ্তানিমুখী যে প্রতিষ্ঠান আছে সেখানে আপনি যদি কেমিক্যাল বা অন্য কোনো প্রোডাক্ট বা অন্য কোনো কিছু সরবরাহ দিয়ে থাকেন তাহলে অব্যাহতি সুবিধাটা পাওয়া যাবে। এবং মূসক সিক্স পয়েন্ট থ্রিতে অব্যাহতি যে সুবিধাটা যেটা যে এসআরও একশো আটাশি হাইপেন আইন যে দু হাজার উনিশ সালের সেটা অবশ্যই উল্লেখ করতে হবে যে অব্যাহতি সুবিধাটা আছে। এই মোটামুটি একজন বাণিজ্যিক আমদানিকারকের মূল যে ব্যাপারটা সে পুরো বিষয়টাই আমরা শেয়ার করার চেষ্টা করলাম। অর্থাৎ সাড়ে সাত পার্সেন্ট হতে পারে, দশ শতাংশ হতে পারে, পনেরো শতাংশ হতে পারে, শূন্য হার হতে পারে এবং অব্যাহতির যে ব্যাপারটা সেটাও কিন্তু আছে। তাহলে সমান্ত শুধু আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে যে একজন বাণিজ্যিক আমদানিকারক যে যদি পনেরো পার্সেন্ট প্র্যাকটিস করে কী হবে, দশ শতাংশ প্র্যাকটিস করলে তাকে কী হিসেবে বিবেচিত হবে, সাড়ে সাত পার্সেন্ট তাকে ট্রেডিং ভ্যাট হিসেবে ট্রেড ভ্যাট হিসেবে প্র্যাকটিস করতে পারে, শূন্য পার্সেন্ট হলে তাকে ডিমড এক্সপোর্টার হিসেবে বিবেচিত হবে এবং অব্যাহতির সুবিধাটাও আপনি পেতে পারেন। তাহলে পুরোপুরি ভ্যাটের কমপ্লায়েন্সগুলো করতে হবে, খাতাপত্রগুলো রাখতে হবে, ফোর পয়েন্ট থ্রি ইস্যু করতে হবে, six point two point one রাখতে হবে এবং আপনাকে সিক্স পয়েন্ট টেনের যে বিধান সেগুলোও কমপ্লায়েন্স করতে হবে। সম্মানিত সুধী, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। যাই হোক সম্মানিত সুধী, যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের উপকার এসে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং কৃতজ্ঞতা স্বরূপ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এরকম ভ্যাট, ট্যাক্স, কাস্টমস সংক্রান্ত সকল নতুন নতুন আপডেটেড বিষয়গুলো জানতে আমাদের ইউটিউব চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের Facebook page school of knowledge অথবা V A T and tax online service, পাশাপাশি আপনার সঞ্চয়পত্র আয়কর রিটার্ন, এরকম কিছু কয়েকটা পেজ রয়েছে, সেই পেজেও আপনারা জয়েন করে থাকতে পারেন, সেখানেও আপডেটেড তথ্যগুলো শেয়ার করা হয়ে থাকে। যাই হোক সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।